চট করে দরজা যখন খুলে দিল তো দেখছে তো একজন সওয়ালি দাঁড়িয়ে আছে। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো। ওই সওয়ালিটা বলতে লাগলো, বলে মা গো, আমি একদিন নয় দুই দিন নয়, আমি কয়েকদিন ধরে অনাহারে আছি মা, যদি কিছু খাবার খাদ্য থাকে আল্লাহর হস্তে দান করবে আমারে। ওই মেয়েটি বাবা পরহেজগার মুত্তাকি ছিল, এমনকি পাঁচ ওয়াক্তের নামাজি ছিল। ওই মেয়েটির একটু দয়া হয়ে গেল, মেয়েটি চট করে দুইখানা রুটি ওই মিসকিনকে আপন বাবা দান করে দিল। আর সওয়ালি আল্লাহ দরবারে দোয়া করে বলতে লাগলো, বলে আল্লাহ গো, এই মেয়েটি আমাকে দুইখানা রুটি দিল, আল্লাহ যদি মেয়েটি কোনোদিন বিপদের মধ্যে পড়ে যায় এই দানের ওয়াসিলাতে আল্লাহ তুমি তাকে রক্ষা করিও। দোয়া করে দিল, আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। ওই জন্য বলে কি সাইলের দোয়া আল্লাহ কবুল করে, জোরে বলো মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে, জোরে বলো।
সুবহানাল্লাহ।
ওই সাইল যখন আপন ভিখারি চলে গেল, ও আমার ভাইরা মা বোনের আমার, এমন সমাধে তার আব্বা তার মেয়ের কাছে এসে বলল, বেটি রে, ওই লোকটা এমন কি বলতেছিল বলো না কেন? মেয়েটি বলল, ওগো আব্বা জান, ওই লোকটা একদিন নয় দুই দিন নয় কয়েকদিন ধরে অনাহারে ছিল, তুমি আমাকে দুইখানা রুটি খাওয়ার জন্য দিয়েছিলে গো আব্বা, ওই দুইটা রুটি আমি নিজে না খেয়ে ওই মিসকিনকে আমি দান করে দিয়েছি গো আব্বা। এখনো তার আব্বা শোনার পরে ভিতরে চলে গেল, আর একটা হিসা নেমাসার পরে তার বেটিকে বলল, বেটি রে, একটু তুমি হাতটা বের করো না কেন? যেমনি হাতখানা বের করলো, সঙ্গে সঙ্গে তার আব্বা এমন করে একটা কোপ মেরে দিল, হাতখানা দুটুকরো হয়ে পড়ে গেল, হাতখানা কেটে দিল। কেন? বাপ ছিল কিরপির, মেয়েটি রুটি দান করেছে তার জন্য। ওই জন্য বলা হয় মেয়েদের দিল আল্লাহ খুব নরম, তারা বেশি বেশি করে দান করে। তবে আমি বলবো ভাইরা আমার, আপনাদের বাড়িতে যদি ছোট ছোট ছেলে মেয়ে থাকে, আপনি বড় হয়ে ভিক্ষা না দিয়ে ওই বাচ্চাদের হাত দ্বারাতে ভিক দেওয়া করান। কেননা আপনার মেয়েটি যদি ভিক দেয় তো ওই মেয়েটি আস্তে আস্তে বড় হওয়ার পর বিয়ের পরে শ্বশুর বাড়ি যখন যাবে, তখন মেয়েটির ওই ভিক দিয়ে আবদারটাই থাকবে, থাকবে না? থাকবে। আর ছেলের বাচ্চা ছেলে যদি হাত থাকে, ছেলের হাত দ্বারা ভিক্ষা দেন, ওই ছেলেটা যদি ভিক্ষা দিয়ে দিতে যদি থাকে, বড় হবে আস্তে আস্তে তার ভিক্ষা দেওয়ার হাতটা বড় হয়েই থাকবে।
অনেকের হাতখানি ছোট হয়ে থেকে গেল, এ রাত পাবেন না। আজ মসজিদের দিকে লক্ষ্য করে কত বাপজি ভাইদেরকে মায়েদের কাছে বলতে চাচ্ছি, তাহলে আমাদের পকেট থেকে হাত বাড়ায় না। এক্ষুনি কোন একটা কাজের জন্য বলা হয়, দেখবেন হাজার হাজার টাকা বের হবে, বের হবে না ভাই, বেরিয়ে যাবে। ওই সমাজে ওই মেয়েটি বাবা কাটা হাত খানাকে ধরে নিয়ে একটা কাপড়ের মধ্যে লিপটে নিল। আর কাপড়ের মধ্যে লিপটে নেওয়ার পরে আল্লাহ দরবারে বলে, ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আমার আব্বা যেমন হাত কানা কেটে নিল, আমি এই বাড়িতে আর কোনোদিন বসবাস করব না। আল্লাহ গো, আমার দুইটা চোখ যেই দিকে যাবে আমি সেই দিকেই বাড়ি থেকে বেরিয়ে যাব। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জাত ওই মেয়েটির চেহারা এত সুন্দর দিয়েছিল, এত সুন্দর দিয়েছিল, মেয়েটি কাপড়ের মধ্যে হাত কানা ঢেকে নিয়ে কাঁদতে কাঁদতে রাস্তা দূরে চলে যায়। বহু দূর যাওয়ার পরে একটি গাছের তলায় ওই মেয়েটি বসে বসে কাঁদে। আর ওই রাস্তা দিয়ে একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছিল, ওই লোকটার নজরটা যেমন পড়ে গেল, সঙ্গে সঙ্গে লোকটা দাঁড়িয়ে গিয়ে মেয়েটিকে বলল, মা রে, কেন তুমি এইভাবে কান্না করো? এই জায়গাতে কোনো লোক দেখতে পাওয়া যায় না, রাস্তাতে লোক দেখা যায় না রে মা রে, কেন তুমি এইভাবে কান্না করো রে? মেয়েটি কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে চলে যায়, তবুও বাবা কোনো কথাবার্তা বলে না। দ্বিতীয়বারে বলে, বলে মা রে, একবার বলো রে মা, তবে কান্নাটা বন্ধ করো না কেন? কেন তুমি এইভাবে কান্না করো এই জায়গাতে? ওই মেয়েটি তবুও কথা বলল না। দ্বিতীয়বারে বলতে লাগলো, বলে মা রে, তোমার কি বিবাহ হয়েছে বলো? মেয়েটি বলল, না না, আমার বিয়ে হয়নি। মেয়েটি বলছে কি আমার বিয়ে হয়নি। ছেলেটা বলছে, এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়ি চলো। জোরে বলো, আমার সঙ্গে বাড়ি চলো। আহ, কেমন আল্লাহ ওয়ালি ছিল, পাঁচ ওয়াক্তের পরহেজগার মুত্তাকি নামাজি ছিল, রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ত। ওই মেয়েটি তার আব্বা রুটি দান করার অতিফলে হাতটা কেটে নিল। তবে ভাই, আল্লাহ রাব্বুল ইজ্জাত এত সুন্দর চেহারা দিয়েছে, তার অবস্থাটা তাই। কিন্তু আজকাল দেখবেন আমাদের দেশে কত মা বোন আছে, রূপ সুন্দর চেহারা থাকাতে এই রূপের গরমে জমিনে মনে হয় ভালোভাবে পা পড়ে না। কি হ্যাঁ, অহংকার তোমার রূপ থাকবে না, তোমার রূপ একদিন না একদিন নষ্ট হবেই, এমনকি তোমাকে মাটির তলেও যেতে হবে। রূপের গরম কখনো দেখাবে না। আল্লাহ তোমার দিয়েছে, তুমি শুকরিয়া আদায় করো, আল্লাহ তুমি আমার রূপ দিয়েছো। কি ভাই, তাই না? কি ভাই, গল্প কেন হচ্ছে বলেন? গল্প যদি হয় তাহলে আমি ছেড়ে দেব। আমাদের মুফতি সাহেব আসবেন ইনশাআল্লাহ, মুখ থেকে শুনতে পাবেন। তবে বুঝলেন, ওই এমন একটা মুড়লের ছেলে ছিল বুঝলেন, তো একটাই বেটা মুড়লের, কিন্তু মোড়লের ছেলেটা এত কালো এত কালো, তো বহু যখন বিয়ে করার দিকে দেখতে যাচ্ছে তো কেউ বিয়ে করতে রাজি হয় না, মানে কালো বলি। আর ই কিন্তু বলতে চাইছে যদি আমি বিয়ে করি তো ধলো মেয়ে দেখেই বিয়ে করব। আচ্ছা, এই কালোকে দেখে ধলো মেয়েরা বিয়ে করবে? আজকাল তো বুঝলেন ভালো করে সামনাসামনি বসে বসে দেখা দেখি হচ্ছে, যদি পছন্দ হইলে তো বলে হুঁ, আর না হলে চলে যাও। সামনাসামনি হয় না ভাই দেখা দেখি আজকাল বর্তমানে হচ্ছে। তো এই মোড়লের ছেলে যখন বউ খুঁজতে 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 দেখা গেল একটা গরিবের ঘরের মেয়ে, আল্লাহ তার সুন্দর চেহারা দিয়েছে বুঝলেন, কিন্তু সমস্ত টাকা না হওয়ার কারণে মেয়েটির বাপ তার বিয়ে দিতে পারছে না। শেষ মুহূর্তে করবে কি, ওই মোড়লের ছেলের সঙ্গেই মেয়েটির বিবাহ দেওয়া হলো। মেয়েটি মুখটাকে চুনো চুনো মুহে চুপচাপ বসে আছে। এমন সমাজে ওই ছেলেটা মুচকি মুচকি হাসছে কি আল্লাহ আমি যেটা বলেছিলাম আমার মনের আশা পূর্ণ হলো। আর এই মেয়েটি বলছে আল্লাহ তুমি আমার সুন্দর এত সুন্দর চেহারা দিয়েছো, কিন্তু আমার স্বামীটা কালো দিয়েছো। আল্লাহ যেটাই আমার ভাগ্যে ছিল নসিবে ছিল সেটাই হলো। কিন্তু আজকালকার যদি একটা ফর্সা মেয়ে স্বামী যদি একটু একটু ময়লা যদি হয়, বিয়ের বাড়ি যদি বিয়ে খেতে যায় তো মেয়েটি তার স্বামীকে অন্য সাইডে পাঠিয়ে দিয়ে আলাদা চলে যায়। কেন? ওর পেস্টিজে লাগবে। কেউ যদি বলে তোমার স্বামী কোনটা, তো ওইটা, তখন বলে কালো, মানে পেস্টিজে লাগবে। লজ্জা করো, তোমার কালো হোক আর ধলোই হোক, ল্যাংড়া কানা যাই হোক, তবুও তোমার স্বামী। আর ওই স্বামীর যদি তুমি খিদমত করতে পারো তবেই তোমার স্বামীর পদতলে তোমার জান্নাত আছে। ল্যাংড়া কানা খোড়া দেখি তুমি হিং করো না, অহংকারী দেখায় না, তোমার তবু তোমার স্বামী। তো ওই মেয়েটি বুঝলেন স্বামীর সঙ্গে বসবাস করতে লাগলো। একদিন দুদিন এমনি করতে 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 হঠাৎ করে মেয়েটি একদিন তার স্বামীকে বলছে, স্বামী গো আমি একটা কথা বলছিলাম। বলে কি? বলে আপনাদের গ্রামের মৌলবিটা খুব ভালো আর তাবিজও খুব ভালো ভালো ভরে। বলছে হ্যাঁ তো তাবিজ তো ভালোই দেয়, তা কাজ করেন আজকে আপনি মৌলভী সাহেবের কাছে গিয়ে বলেন কি মৌলভী সাহেব একটা আমাকে তাবিজ দেন। বলে কিসের? বলে কালো থেকে যাতে ধলো হয়ে যায়।
যদি মৌলবীরা কালো লোককে ধলো করতে পারতো, ছ হাজার টাকার বেতনে মৌলবি পেট পাড়ি পড়ে থাকতো। তো দিনে রাতে মেলায় টাকা করলি তোলে ভাই। ই বুঝলেন মৌলবীর কাছে গিয়ে বুঝে, মৌলবি সাহেব একটা আমাকে তাবিজ দেন। বুঝে কিসের? বলছে কালো থেকে যাতে ধলো হয়। তো মৌলবি মুচকে মুচকে খুব হাসছে, বলছে ভাই তুমি ধলো হবে কিন্তু একটা শর্ত আছে। বলছে কি? বলে চল্লিশ দিন ধরে তুমি নামাজ পড়ো। জোরে বল, একটু মহব্বতে বলো। বলে চল্লিশ দিন ধরে নামাজ পড়ে একচল্লিশ দিনে তুমি আমার কাছে আসো। ই চলে গেল। বলে কি হলো? বলে এই এই শর্ত দিয়েছে। তার বিবির মনটা বড় খুশি হলো, যেহেতু ছিল পরহেজগারি, ও ছিল নামাজি। স্বামী নামাজ পড়তে লাগলো, খুশি হয়ে গেল। যেদিনকে ভাই চল্লিশ পূর্ণ দিন হয়ে আছে, সন্ধ্যার সমাজে তার শরীরে এমন জ্বর এমন জ্বর, পানি নিয়ে অজু করার ক্ষমতার হয় না।
সুবহানাল্লাহ।
এশার সমাজে তার স্বামী স্ত্রী বলছে, ভাই গো এশার আজান হয়ে গেল, নামাজটা পড়ে নাও, তোমার আজকে চল্লিশ দিন পূর্ণ হবে। তখন বলছে, ধুপ, আমি নামাজ টামাজ আর পড়বো না, আমার ফর্সা হয়ে না হয় আমি নামাজ পড়বো না। মেয়েটা হচ্ছে ব্যাপার খুব খারাপ, একার কিছু বলা যাবে না। আবার কিছুক্ষণ বলছে, হাই গো নামাজটা একটু পড়ে নাও। যে শোন, তুই আমার বাড়িতে থাক চাহি না থাক, তুই চলে যা তবু শিকার, কিন্তু আমি নামাজ আর পড়বো না। মেয়েটা বলছে কি, এবার মনে মনে চিন্তা করলো, ছেলেদের তো মন খারাপ, যদি তিনটা কথা বলে দেয় তো আমাকে এখান থেকে বেরিয়ে চলে যেতে হবে ভাই, তাই না? এটাই তো একটা জিনিস। মেয়েটি রাত্রি বারোটার আগে তার স্বামীকে বলছে, স্বামী গো, আমি মৌলবীদের মুখ থেকে শুনেছি কি এশার নামাজ রাত্রি বারোটার আগে পর্যন্ত হয়। হয় না? হয় না ভাই? হয়। রাত্রি বারোটার আগে পর্যন্ত এশার নামাজ হয়। আর একটা জিনিস, যদি শরীর অসুস্থ হওয়ার কারণে যদি পানি নিয়ে অজু না করা যায় তো তায়াম্মুম করেও নামাজ পড়া যায়। তো তার স্ত্রী বলছে, স্বামী গো, তবে যদি পানি নিয়ে অজু না করতে পারেন তবে তায়াম্মুম করে নেন, তায়াম্মুম করে নামাজটা পড়ুন, আপনার চল্লিশ দিন পূর্ণ হবে, একচল্লিশ আপনি ফর্সা হবে। তো তার বাড়িওয়ালা বলছে, আরে বাড়ি তো সবই পাকা বাড়ি, ধুলা মাটি তো কিছুই নাই, তাই করবো কোনটায়? তার স্ত্রী বুঝলেন রুটি তৈরি করে ওই চৌকির তলে বুঝলেন একটা তাওয়া রেখে দিয়েছিল। আর আর স্ত্রী বলছে কি, দেখো ঝাড়ু টাড়ু দিয়ে ওই চৌকির তলে কিছু ধুলা মাটি আছে, অতই তাই মুখ করিলাম। এক তোর অন্ধকার রাত, ই মাটিতে কি ধুলাতে কি ধাবা মারবে, মারবি না, তাবার ওপরে হাত পেড়ে দিয়েছে। আর যত কালি ছিল সব মুখে চুখে লাগিয়ে তাই করে খুব নামাজ পড়ে আছে বুঝলেন। নামাজ টামাজ পড়বে, যাই না খানটা দেখ কতক্ষণ ধলো হয়ে আছে এবার দেখবো। আচ্ছা ধলো হবে?
কালো থেকে আরো কালো হয়ে গেছে বুঝলেন। তখন মৌলবীর কাছে গিয়ে সকাল ওঠ মৌলবী সাহেব, আপনি বললেন কি নামাজ পড়লে পরে ধলো হয়ে যাব, তো কালো থেকে আরো কালো হয়ে গেছি। তো মৌলবী সাহেব বলছে, শুনো, তোমার বিবিকে খুশি করার জন্য তুমি নামাজ পড়ছিলে, এই জন্য তুমি কালো থেকে কালো হয়ে গেছো, আর আল্লাহকে খুশি করার জন্য তুমি যদি নামাজ পড়তে, খোদার কসম করে বলবো, চল্লিশ দিনকার দিনে আপনার চেহারা নূরের ঝলক ফুটে উঠে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তবে বলুন, নামাজ আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ুন, দেখবেন আপনার চল্লিশ দিন পরে একচল্লিশ দিন নূরের ঝলকটা ফুটে উঠবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে ভাই আমার, বাপজির আমার, ওই সমাজে ওই মেয়েটি বাবা ওই লোকটার পিছনে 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 চলতে আরম্ভ করে দিল। আর তার বাড়িতে যাওয়ার পরে এমনকি মেয়েটিকে একটি জায়গাতে বসতে দেওয়া হয়ে গেল, বসে গেল। আর ওই লোকটার একটা ইরাদা ছিল, আমার একটা বাড়িতে বেটা আছে, আর আমার বেটার সঙ্গে যে কোনো একটি মেয়ে যদি দেখতে সুন্দর চেহারাওয়ালা যদি মেয়ে পাই, আমার বেটার সঙ্গে তার বিবাহ আমি দিয়ে দিব, তবে আমি এক পয়সা পণ নিব না। এই বলে ওই লোকটা বাবা তার মেয়েটির সঙ্গে বিবাহ দেওয়া হয়ে গেল। যেমন আমাদের দেশের মা বোনের ভাইয়ের যখন বিয়ে হয়, বিয়ে করে যখন নিয়ে চলে যাবে, ওই সমাজে এমনকি তাদের স্বামী স্ত্রীকে চকির উপরে বসিয়ে দিয়ে সামনে কিছু খাবার দেওয়া হয়, এক অপরকে খাওয়ানো হয়, যাতে স্বামী স্ত্রীর মধ্যে মেল মহব্বতটা হয়ে যায়। হয় না? হয় না? প্লেটের মধ্যে খাবার দেয়, এক অপরকে খাওয়ায়, তেমনি তাদের দুজনের সামনে খাবার দিয়েছে। মেয়েটি বাবা কান্না করে যায় করে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। এমন সমাজে তার স্বামী তার বিবিকে, তার বিবির মুখের মধ্যে খাবারটা যেমনি বাবা ভরতে যাবে, মুখটা বন্ধ করে নিয়ে কেঁদে যায় হাউমাউ করে, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। মেয়েটি কেঁদে কেঁদে আল্লাহ দরবারে বলে, আল্লাহ গো, এটাই কি তুমি আমার ভাগ্যে নসিবে লিখেছিলে আল্লাহ? ওই মিসকিনকে রুটি দান করার অতি ফলে আমার আব্বা হাত কানা কেটে নিল। আল্লাহ গো, আমার স্বামীর মুখে আমি বাম হাতে কি করে খাবার তুলে দিব? এই বলে কান্না করতেছিল।
তার স্বামী বলল, বিবি রে, আর কেঁদো না, কেঁদো না, চোখের পানি বন্ধ করো। তবে তোমার মনে যা দুঃখ আছে তুমি আজকে আমাকে খুলে বলো। আজ থেকে হচ্ছি আমি তোমার স্বামী আর তুমি হচ্ছ আমার বিবি, তবে মনের কথাটা একবার খুলে বলো। মেয়েটি তবু কোনো কথা বলে না। আল্লাহ রাব্বুল ইজ্জাত গাইবি আওয়াজ দিয়ে বলতে লেগে গেল, বলে বান্দি রে, একটু কান্নাটা বন্ধ করো, তবে কাপড়ের ভিতর থেকে একবার বিসমিল্লাহ বলে হাত কানা বের করো। আর যেমনি বিসমিল্লাহ বলে ওই কাটা হাত থেকে বের করেছে, আল্লাহ আগেকার মতো পুনরায় আবার হাত দিয়ে দিয়েছে।